এক বেয়াদবে রাসূল নবী মেহরাবে দাঁড়ায়া আমার নবীরে কয় পিয়ন। আমি তো নবীরে কইছি না, আমি একটা উপমা দিছি। আল্লাহর সঙ্গে কোনো উপমা, পিয়ন কিংবা রাখাল এগুলো বলা যাবে? কোনো নবী শানও বলা যাবে? এগুলো সুস্পষ্ট কুফুরি। কইতাছে, জানাজার নামাজের পরে দোয়া করার কি দরকার? প্রেসিডেন্টের কাছে চাইলে কি আবার পিয়নের কাছে চাওয়ান লাগবো? এটা কেমন দেখা যায়? তাহলে বোঝা গেল আল্লাহরে বানাইছে অফিসার, প্রেসিডেন্ট, নবীরে বানাইছে পিয়ন। এই কথা বলার পরে আমার একজন আশেকের রাসূল বাইরে যায়া তাইলে বাম্বু দিছে, দিছে দুইটা বাম্বু দিছে, দিছে যে দিছে, তোমার দেওয়ার পরে অন সেই লোকটা যে দিছে, হ্যাঁ, সে আশেকের রাসূল, সে সহ্য করতে পারছে না। এই দেশে আমার রইসুদ্দিনকে প্রকাশ্য মাইরা ফালাইছে, বিচার পাইছি না। কথা কন ঠিক না বেঠিক? কনে ভাবছে বিচার দিয়া লাভ কি, আমার সামনে নবীরে গালি দিছে, আমি বাচ্চাতে কি লাভ কি? এ বাম্বু লাগাই দিছে, তাইনে হসপিটাল আছে, আবারও চোখ বন্ধ করে করো, আবার এই কথা কইতাছে, আমি এটা কইছি, এটা কইছি, আমি কইছি অফিসারের কাছে চাইলে আবার পিয়নের কাছে চাওয়ার কি দরকার, নবীরে বানাইছে পিয়ন। এরপরে সাক্ষী দে, দেওয়ার পরে আমরা দেশের কিছু মৌলবী আছে, রইসুদ্দিন রে এমন ভাবে মারলো মসজিদের ইমাম রে, ওই সময় কোনো প্রতিবাদ করছে না। এখন এক বেয়াদবে রাসূল যে আমার নবীরে পিয়ন কয়, হ্যাঁ, উপমা দিতে যায়, পিয়ন বানাইতে চেষ্টা করে, ওই বেয়াদব রে কি করছে না করছে, আমরা দেশে কিছু মৌলবী স্ট্যাটাস দে, কেন মসজিদের ইমাম সাহেবকে আঘাত করা হলো, চিন্তা করছেন? আবার এই মৌলবীরই মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, নবীরে যে গালি দিব তারে হত্যা করা ওয়াজিব। এখন তোমরা ইমাম সাহেবের নবীরে হত্যা করার কথা কইলো, তখন তোমরা ইমামের পক্ষে দালালি করো। তার মানে বোঝা গেল তোমরা আসলে মদিনার প্রেমের ইসলাম ভিতরে লালন করো না, তোমরা ইবনু আব্দুল ওয়াহাব নজদির ট্যাবলেট খাইছো। কথা কন ঠিক কিনা বলো? ভাগ্য বলা আমরা, হ্যাঁ, আইন হাতে তুলে নেওয়াটা ঠিক না, কিন্তু এটা আমি জানি এটা রাষ্ট্রীয় আইনে ঠিক না, কিন্তু কোরআন সুন্নাহর আইনে কিন্তু মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যদি কেউ নবীরে গালি দেয় তাকে হত্যা করা ওয়াজিব। দেশে যেহেতু আইন নাই, হে মানতারছেন আশিকে রাসূল। আমার মনে হয় সরকার ওই আশিকে রাসূলটারে যদি স্বর্ণের মেডেল দিত তাইলে সরকার আরো দামি হইতো। কথা কোন ঠিক কিনা? ওখান যাইয়া দেখতেছি যে অনেক হুজুররা এখন ওই ইমাম সাহেবের পক্ষে দালালি করে। তার মানে বোঝা গেল তারা স্বার্থের জন্য ইসলামের জন্য রাজনীতি করে না, তারা স্বার্থকে হাসিল করার জন্য ইসলামকে ব্যবহার করে রাজনীতি করে। আমরা যা কথা বলি ইসলামের জন্য কথা বলি, ইসলামকে ব্যবহার করে আমরা রাজনীতি করি না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক।